আপনার আপনার
রেকর্ড হয়েছে, রেকর্ড না, দেখি দেখি দেখি
দেখি আগে।
দেখে নি, আমাদের ওদিকে বসে না তো, এদিকে দেখলাম। আচ্ছা খাবো একটু, দেখে নি ঘুরে ঘুরে টুক করে। সবাই বিস্তারিত বলে দিল, বিস্তারিত না করলে হবে
চাচা খাচ্ছে।
কি হবে যে এমন এক পঞ্চাশটা কত ভাই?
ও
খাবেন এখন আর নাই দিদি, এটা আগে দিব 10 টাকা।
10 করে এগুলো।
হ্যাঁ আছে, আছে কয়টা আছে? চারটা। হ্যাঁ
তাহলে হবে না ভাই।
হ্যাঁ কি দিব?
কি দিবে ভাই? মাথা বেঁচে খাচ্ছ।
আমরা এসেছি মিষ্টির দোকানে, মিষ্টি বাজারে এসেছি টুকুস করে। আমরা মাছের বাজার দেখেছি কিন্তু এরকম মিষ্টির বাজার দেখিনি।
বন্ধু কাকা ভালো হবে, টাটকা।
সব মিষ্টি শেষ নাকি?
সেটাই ভালো হবে, খুব ফাইন। খেয়ে দেখেন তারপরে যাবেন।
ওই রাজু ভাই
ফাইন খুব।
কয়টা করে?
বেচলাম 15 করে, এখন 10 করে। বাড়ি চলে যাবো। কয়টা
চাচা ওখানে তো 10 করে দিছে।
চাচা দাম বেশি চাইছে একটু।
বেশি চাই চাচা, 10 করে দিলাম। 212 টাকা, 20 টাকা চানা, আর চিনি 112 টাকা, বেশি চাইনি।
আচ্ছা
আর এখানে 15 করে। একটা পরে দাম দিন।
আসছি আসছি আসছি, ওয়েটিং।
আগের সেই বাজারে আবার ফিরে এলাম। হ্যাঁ, আগে শালা হার ওদিকে বসতে এখন বসে না।
অস্থির তো। কি মিষ্টি খাবি রে তুই? তো দেখেই দুই তিনটা মিষ্টি খেয়ে নিলি।
খেয়ে নিলি। হ্যাঁ, চিনি খেয়ে খেয়ে মেরে গেছে।
রাজু, রাজু, ওই যে গোপাল ভাঁড়ের একটা ডায়লগ ছিল না?
কি মিষ্টি নিবি? তোকে সন্দেশ, আমি সন্দেশ, তাকে পয়সা দে।
কই
তেজা চলো কি করবো রয়ে থেকে নাকি না খাবে?
খাবে না? খাবে?